এই দেখো আমি কত সুন্দর বাড়ি মারতে পারি ফুটবলে। কেন নিবা না আমাকে বলো? কেন আমাকে নিবা না ফুটবল খেলতে? আমি তো দেখো না কত সুন্দর ফুটবলে বাড়ি মারলাম, তোমরা নিবা না কেন আমাকে? কেন কেন তোমরা আমাকে নিবা না বলো? আমি তোমাদের সাথে ফুটবল খেলবো, ফুটবল। নেও না ভাই, এমন করো কেন ভাই? ভাই ভাই এমন করো কেন ভাই? কেন ভাই আমাকে একটু নেও না ভাই ফুটবল খেলতে। মা, ও মা, তুমি কি করো মা? আমি তোমার কাজে সাহায্য করি। চলো মা, আমি আর তুমি আজকে আমাদের সমস্ত কাজ করি। আচ্ছা মা। আমার মা কত ভালো, আমাকে আদর করে, আমাকে খাবার তুলে দেয়, আমাকে গোসল করায়। কেউ আমার মার মতো আমাকে ভালোবাসে না। ভাবি, ভাবি আমাকে তোমার সাথে খাবার দিবা ভাবি? কেন ভাবি তুমি আমার খাবার দিবা না ভাবি? কেন তুমি আমাকে এমন করো কেন ভাবি? তুমি আমাকে মারো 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 কেন ভাবি? আমি আর আসবো না করে, আমি আর আসবো না, আমি আর আসবো না, আমি আর এখানে আসবো না। আমি আমার মার কাছে যাই, আমি আমার মার কাছে যাই। মা গো, মা গো, মা গো, ভাবি খালি আমাকে মারে। ও মা গো, মা গো, মা গো, মা গো, আমি স্কুলে যাই, আমি এখানে বসি তোমাদের সাথে, আমি পড়বো, আমি লিখবো। তোমরা চলে যাও কেন? আমার পাশে বসো। তোমরা এমন করো কেন? স্যার, স্যার জানেন স্যার, ওরা কেউ আমার কাছে বসতে চায় না স্যার। স্যার কেন বসতে চায় না স্যার আমার কাছে? স্যার আমার কাছে কেন বসতে চায় না স্যার ওরা? স্যার, স্যার আমার কাছে কেন বসতে চায় না স্যার? স্যার, স্যার আমি পড়তে পারি, আমি লিখতে পারি স্যার। স্যার
আমি জানি বাবা তুমি খুব ভালো।
তারপরে স্যার কেন বসতে চায় না?
এই জাতিটা খুব খারাপ বদনাম জাতি রে বাবা।
কেন স্যার এই জাতি খারাপ?
তোমার মতো সোনার ছেলের কদর বুঝে না বাবা।
কেন স্যার আমাকে কেন ওরা সবাই দূরে সরে দেয়? কেন স্যার আমাকে ফুটবল খেলতে নেয় না? কেন স্যার আমাকে আমার মা ছাড়া কেউ আমাকে আদর করে না? কেন স্যার?
আমরা তো করি বাবা।
কই স্যার, আপনি তো আমাকে ভালোবাসেন না স্যার, আপনি তো আমাকে আদর করেননি স্যার।
স্যার তোমার আমি বুকে ধরে ধরি বাবা, তোমার মতো সন্তান আমার ঘরে ঘরে আসুক বাবা।
স্যার, স্যার, স্যার আমি বাড়ি যাই স্যার।
যাও বাবা, দেখে যাও।
এ আমাদের বাড়ি এত লোক কেন? আমাদের বাড়ি কি হয়েছে? আমাদের বাড়ি এত লোক কেন? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? আমার মাকে কেন সাদা কাপড়ে পরিয়ে রেখেছো তোমরা? আমার মা মরে গেছে। মা! মা! মা গো, তোমার মতো এই পৃথিবীতে আমাকে কেউ ভালোবাসে না মাগো। মাগো তোমার মতো কেউ আমাকে ভালোবাসে না মাগো। মাগো তোমার মতো কেউ পৃথিবীতে ভালোবাসে না মাগো। ওরা সবাই শুধু আমাকে মারে, ওরা সবাই শুধু আমাকে মারে মাগো। মাগো আমি তোমার কাছে যাবো মাগো, আমি তোমার কাছে যাবো মা, তুমি আমাকে সঙ্গে নিয়ে যাও মা, তুমি আমাকে সঙ্গে নিয়ে যাও মা, তুমি আমাকে। ও হাততালি দিবেন না।